চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দিচ্ছে এই ইন্টারিম গভর্নমেন্ট, এই বিষয়টাতে আমাদের কি ক্ষতি হবে, আমাদের কি লাভ, এইটা যদি তুমি একটু দর্শকদের বুঝাও।
হুম। আচ্ছা, আপনি কি আপনি কি শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর সম্পর্কে আপনার আইডিয়া আছে?
সামান্য ভাইয়া, সামান্য, খুব সামান্য,
আচ্ছা, শ্রীলঙ্কার হাম্বানটোটা দিয়ে উদাহরণ দেই, তাহলে বাংলাদেশেরটা বুঝে যাবেন।
আমি সহ বুঝবো কিন্তু এখন কাহিনীটা।
হ্যাঁ হ্যাঁ, শ্রীলঙ্কার হাম্বানটোটা যে বন্দরটা আছে, এই বন্দরটা নিরানব্বই বছরের জন্য শ্রীলঙ্কান সরকারের কাছ থেকে লিজ নিয়ে নিছে চায়না। এখন চায়না কি করতেছে, সেখানে সামরিক জাহাজ ভিড়াচ্ছে। একই সাথে শ্রীলঙ্কার ওই ওশেন এরিয়ায়, অর্থাৎ হচ্ছে সমুদ্র সীমায়, তারা নজরদারির জন্য তাদের মনোনীত জাহাজ এনে এখানে শেল্টারে রাখতে পারতেছে। অর্থাৎ আপনি যখন একটা বন্দর পায়ে যাবেন, ওই বন্দরের সামনের যে সমুদ্র সীমাটা, সেটা ইউজ করার ক্ষমতাও আপনি পাওয়া যাবেন। অর্থাৎ আমি যদি এখন চট্টগ্রাম সমুদ্র বন্দরের লিজ পাই, আমি আমার জাহাজ ওখানে ভিড়াবো। এখন সেটা সামরিক জাহাজ হোক, নজরদারির জাহাজ হোক, আমার জায়গায় আমি রাখছি, কার বাপের কি? তো চট্টগ্রাম বন্দরটা যদি এখন বাহিরের কেউ পায়, ওখানে বাংলাদেশের উপর নজরদারি করার মতো এবং বাংলাদেশের ভেতর থেকে গোপনে এই তথ্যগুলো খুব সহজেই চুরি করা সম্ভব হবে। তো এই মুহূর্তে যদি চট্টগ্রাম বন্দরটা যদি লিজ দিয়ে দেওয়া হয় বাহিরের প্রতিষ্ঠানকে, তাহলে এখানে খুব সহজেই কিন্তু বিদেশি নজরদারি জাহাজ খুব সহজেই ঢুকতে পারবে, সামরিক জাহাজ খুব সহজেই ঢুকতে পারবে, বাণিজ্যিক জাহাজগুলো খুব সহজেই ঢুকতে পারবে। তার মানে বুঝতে পারতেছেন, আমাদের নিজস্ব এক্সেস থাকবে না সমুদ্র সীমায়, যেটা কিনা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কিন্তু এই সমুদ্র সীমা জয় করেছিল এবং বিশাল এক সমুদ্র সম্পদের ভান্ডার আছে আমাদের। তো শুধুমাত্র চট্টগ্রাম বন্দরটা, মানে যেখানে গিয়ে আমরা নোঙ্গর করি, তো এই নোঙ্গর করার জায়গাটারে লিজ নিতে পারলেই পুরো সমুদ্র সম্পদটাকে তারা ক্যাপচার করে নিতে পারতেছে, ফাও খাইতে পারতেছে। কারণ আপনি ওই জায়গায় যাইতে পারবেন না। যদি আমি আমি যেহেতু লিজ নিছি, আমি না বলা পর্যন্ত, আমি এক্সেস না দেওয়া পর্যন্ত, আমি অনুমতি না দেওয়া পর্যন্ত আপনি আমার জায়গায় আসতে পারবেন? পারবেন না। ব্যাপারটা সেটাই হচ্ছে।
খুব সহসা কি কোনো ভিডিও করবে এই যে ধরো চট্টগ্রাম বন্দর বা আমাদের এই যে ঢাকা এয়ারপোর্টে যা আগুন লেগে এত ক্ষয়ক্ষতি হলো, কার্গো ভিলেজ যেটা, এগুলো নিয়ে কি তুমি কোনো ভিডিও করবে শিক্ষম শিক্ষামূলক, যেটা থেকে আমরাও কিছু শিখবো বা পাবলিকও কিছু জানতে পারবে?
না করবো না, না করবো না, না করবো না। কেন করব? পয়েন্ট বুঝি। এই চট্টগ্রাম বন্দরটা কি বাঁচানোর দায়িত্ব কি আমি সাব্বিরের একার? এ বাংলাদেশের প্রত্যেকটা মানুষের দায়িত্ব। শুধু আমি ভিডিওর প্ল্যাটফর্ম থেকে আমি যদি কথা বলতে পারি, আপনারা আপনাদের জায়গা থেকে কথা বলা শুরু করেন, সবাই মিলে বানাবো, সেটা বলেন। এক সাব্বির কেন? বাংলাদেশের নাগরিক আপনিও আমিও সবাই, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের উচিত, প্রত্যেকটা গণমাধ্যমের এটা নিয়ে কথা বলা উচিত। শুধু সাব্বির একা না। সাব্বির কে ভাই?
না।
কালকে মরে গেলে পরশুদিন সাব্বিরের কোনো খোঁজ থাকবে না। শেখ হাসিনার এত বড় বড় অবদানই মনে রাখে নাই, আমি সাব্বির তো ধুতরা ফুল। কথা বলতে হবে আমাদের সবারই, যারা বাংলাদেশটারে ভালোবাসে, যারা বাংলাদেশ কনসেপ্টে বিশ্বাসী, যারা দেশের সার্বভৌমত্বে বিশ্বাসী, সবার কথা বলতে হবে।